ব্র্যান্ডের দেখেন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে এখানে, সামনে তো ব্র্যান্ডিং করা আছে, ট্যাগ, তারপরে এখানে লকেটে ব্র্যান্ডিং।
এটা কিন্তু
বর্তমানে খুব ট্রেন্ডিং একটা ব্র্যান্ড, এটা চলতেছে বর্তমানে মার্কেটে বলেন। আরেকটা দেখাবো হচ্ছে আপনার লাইট স্কিন কালার বলেন বা খাকি কালার বলেন, লাইট কালার যেটা, এটা কিন্তু খুবই সফট একটা ফ্যাব্রিকের প্রোডাক্ট, খুবই সফট। ভিতরে আসসালামু আলাইকুম আপুরা, welcome back to our new video. এটা হচ্ছে যেহেতু সামনে ঈদ আসতেছে, তো অনেকে খুঁজতেছেন ঈদের পরে বা ঈদের সময় একটা জায়গায় ঘুরতে যাবেন বা একটা পার্টি ওয়্যারের জন্য একটা পার্টি bag বা একটা আপনার ছোটখাটো ক্লাসি একটা ব্যাগের জন্য, মিডিয়াম সাইজের একটা ব্যাগের জন্য। তো আজকে আমরা কিছু নতুন প্রোডাক্ট নিয়ে আসছি, ইউনিক প্রোডাক্ট ঈদের জন্য। তো ভিডিও শুরু করতেছি। ভিডিও শুরু করার আগে ফার্স্টে বলে দিব আমাদের অ্যাড্রেসটা। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে একানব্বই নাম্বার। যারা আশেপাশে আছেন তারা চাইলে আমাদের শপে এসে ভিজিট করে নিতে পারবেন। তো ফার্স্টে দেখা হচ্ছে এইটা। এটা হচ্ছে আমার মতে আপনার পার্টি ওয়ারের জন্য একেবারে বেস্ট একটা কোয়ালিটির প্রোডাক্ট, এবং এটা হচ্ছে একটু বড় সাইজের, যারা চাচ্ছেন একটা ছাতা বা দু এক সেট জামা কাপড় বা কিছু নিয়ে আপনি সবসময় ক্যারি করবেন, তাদের জন্য আপনার এই প্রোডাক্টটা বেস্ট। এবং একটু ইউনিক চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা আমি ব্র্যান্ডের নাম বলবো না, কারণ কপিরাইট ইস্যু আছে। এই যে এটা দেখেন, যারা চিনেন তারা তো চিনবেনই। ব্র্যান্ডের দেখেন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে এখানে, আর প্রিন্টগুলো কিন্তু খুবই অস্থির একটা প্রিন্ট, দেখেন খুব সুন্দর এবং ইউনিক একটা প্রিন্ট করা আছে। আর আমি এটার কালারগুলো দেখাই, প্রাইসটা লাস্টে বলে দিব। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রিন্টগুলো কিন্তু প্রত্যেকটাতে চেঞ্জ হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে একটা টাইগার প্রিন্ট, এটা এটা হচ্ছে ফ্যান পিঙ্ক, এটা হচ্ছে ব্ল্যাক। নেক্সট দেখাবো হচ্ছে হোয়াইট কালারটা। হোয়াইট কালারটা কিন্তু খুবই সুন্দর একটা লুক দেয়, আমার মতে অনেক সুন্দর লাগে ব্যাগটা। আর প্রিন্টগুলো গোল্ডেন করাতে আপনার ফুটে বেশি আর কি। দেখেন খুব সুন্দর একটা bag ফুটতেছে। এটা হচ্ছে হোয়াইট কালারটা। আর এইটা হচ্ছে লাস্টলি, এটা আরেকটা অনেক মানে কি বলবো খুবই ইউনিক একটা প্রিন্ট। এটা দেখেন কালারটা যেভাবে ফুটছে, আর ব্যাগটা তো কি বলবো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর লাস্টলি কালার হচ্ছে আপনার ওয়াইন ব্লু বা আপনার মানে লাইট ব্লু বলতে পারেন, খুব সুন্দর। এই যে এটা কিন্তু প্রিন্টটা আমার ভালো লাগছে, এটা ফুলের প্রিন্ট করা আছে। এই যে পাঁচটা আমি একটা ব্যাগের ভিতরে দেখাই দিই, বাকি সবগুলো সেম হবে। এই যে সামনে আসেন ভাইয়া, এই যে এটা। আর যেহেতু এটা বড় bag, এটার ভিতরে কোনো লং বেল্ট পাচ্ছেন না আপনারা, শুধু ব্যাগটা পাচ্ছেন। এই যে ব্যাগের ভিতরটা, ভিতরটা আপনার খুবই অস্থির কোয়ালিটি। ভিতরে হচ্ছে আপনার ভেলভেট কাপড় দেওয়া আছে ভিতরটা। আর কম্পার্টমেন্ট কিন্তু বড় ব্যাগে বেশি থাকে না, এটা সবাই জানেন। এই যে দেখেন এখানে হচ্ছে একটা ছোট পকেট কম্পার্টমেন্ট, এখানে হচ্ছে একটা চেইন কম্পার্টমেন্ট, এই দুইটাই আছে। আর এই ব্যাগের প্রাইসটা বলে দিব। প্রাইসটা আমরা আগে আমাদের এই সেম ব্যাগের একটা ভিডিও আপলোড হয়েছে, ওই ভিডিওতে ছিল হচ্ছে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা। কিন্তু আমরা ঈদের সময় চাই যে সবসময় সব কাস্টমার আমাদের কাছ থেকে সব জিনিস পারচেস করুক, এজন্য দুইশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিব আমরা, দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা দিব, তেইশশো পঞ্চাশ টাকা। চাইলে গিয়ে যদি মানে সন্দেহ হয় দেখে আসতে পারেন আমাদের চ্যানেল থেকে। তো আমি নেক্সট দেখাবো হচ্ছে এইটা। প্রাইস কত বলছি? দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা প্রাইস।
নেক্সট দেখাবো হচ্ছে এইটা। এটা হচ্ছে আমাদের থাম্বনেলে যে প্রোডাক্টটা ছিল, আমি ব্র্যান্ডের নাম উল্লেখ করবো না, আমি বারবার বলতেছি কপিরাইট ইস্যু আছে আমাদের। দেখেন এটার কিন্তু আপনার প্রত্যেকটা যাবে সুপার প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টগুলো দেখেন, সামনে তো ব্র্যান্ডিং করা আছে, ট্যাগ, তারপর এখানে লকেটে ব্র্যান্ডিং, তারপর আপনার হচ্ছে চেন থেকে শুরু করে আপনি প্রত্যেকটা জায়গায় চেনে আপনি এগুলো হচ্ছে একেবারে এ ওয়ান কপি আর কি এগুলা। আর এই ব্যাগের সবথেকে যেটা আমার ভালো লাগে বেশি সেটা হচ্ছে এটা মোটা বেল্টটা, খুবই অস্থির একটা বেল্ট লাগে আমার কাছে, মোটা একটা বেল্ট। আর ভিতরে কাপড়টা কিন্তু ওইটার মতনই আপনার ভেলভেট কাপড়ের দেখেন। আর ব্র্যান্ডিং কিন্তু ভিতরে করা আছে, এটা ব্র্যান্ডিং ভিতরে করা আছে। আর স্পেস কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক, আপনি দুই এক্সে জামা কাপড় ক্যারি করতে পারবেন, ছাতা বোতল ক্যারি করতে পারবেন। আর আমি কালারটা দেখাই দিই, এটা হচ্ছে আমি বলি এই কালারটা সেমই থাকবে, জাস্ট হচ্ছে আপনার এই বর্ডার এবং লেখার কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার। তারপর দেখাবো হচ্ছে আপনার ব্রাউন কালার, যেটা ব্রাউন কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, এটাও আমাদের আগের ভিডিওতে ছিল, এটা অনেক সুন্দর একটা কালার ব্রাউন কালার। আরেকটা দেখাবো হচ্ছে আপনার স্কিন কালার বা খাকি কালার যেটা বলে এইটা। আর লাস্টলি দেখাবো হচ্ছে আপনার হোয়াইট কালার যেটা, এই যে এটা হোয়াইট কালার। তো প্রাইসটা বলে দিব, প্রাইসটা ছিল হচ্ছে আগের ভিডিওতে আমাদের ছাব্বিশশো টাকা, কিন্তু এই ভিডিওতে আমাদের চ্যানেল উপলক্ষে আমরা একশো টাকা ডিসকাউন্ট দিব, ফ্ল্যাট ডিসকাউন্ট। এটা হচ্ছে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা রাখবো আজকের ভিডিওর জন্য, দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা রাখবো, পঁচিশশো পঞ্চাশ টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, একেবারে একশো টাকা। এই পাশটা দেখেন ভাইয়া, এটাও কিন্তু আমাদের আগের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে এল মানে সরি থাক আর ব্র্যান্ডের বলার দরকার নাই। এটা হচ্ছে আপনার নাম লেখা আছে এই যে এখানে দেখেন, এটা কিন্তু বর্তমানে খুব ট্রেন্ডিং একটা ব্র্যান্ড, এটা চলতেছে বর্তমানে মার্কেটে বলেন যে কোনো সবার পছন্দের একটা ব্র্যান্ড বর্তমানে। এখানে ব্র্যান্ডিং, এখানে ব্র্যান্ডিং, চেন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় ব্র্যান্ডিং আছে। তো আমি একটা প্রোডাক্ট আগে ডিটেলস দেখাই, বাকিগুলো কালার পরে দেখাবো। এই যে দেখেন, এটা খুলবেন, এই যে ভিতরে কিন্তু প্রত্যেক জায়গায় ব্র্যান্ডিং আছে এবং হচ্ছে আপনার এটার সাথে আপনি লং বেল্ট প্লাস একটা লকেট, দুইটা জিনিস পাচ্ছেন। এটা হচ্ছে লং বেল্ট, এটা হচ্ছে লকেট, ব্র্যান্ডিং এর লকেট এটা। আর ভিতরে কিন্তু সেম ভেলভেট কাপড়, আর স্পেস কিন্তু মোটামুটি অনেক, আপনি ছাতা নিতে পারবেন, একটা হাফ লিটারের পানির বোতল নিতে পারবেন, ফোন নিতে পারবেন, দুই একটা কসমেটিক্স নিতে পারবেন। তো কালারগুলো দেখাই দিই আমি, কালারগুলো হচ্ছে এই যে এখানে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে আপনার ash colour contrast, ash colour contrast. এটা হচ্ছে আপনার কফি কালার, যেটা কফি ব্যাকগ্রাউন্ড হচ্ছে এরকম কফি। লাস্ট আরেকটা দেখাবো হচ্ছে আপনার কি বলে ফ্যান পিঙ্ক বা লাইট পিঙ্ক, যেটা লাইট পিঙ্ক কালার। আরেকটা দেখাবো হচ্ছে আপনার ব্লু কালারটা, এটা হচ্ছে আপনার লাইট ব্লু বা নেভি ব্লু বলতে পারেন, চারটা। আর লাস্টলি যে কালারটা দেখাবো ওইটা হচ্ছে আপনার হোয়াইট কালার, যেটা এই যে দেখেন হোয়াইট কালারটা কিন্তু সুন্দর আছে, অনেক সুন্দর হোয়াইট কালারটা, একটু ময়লার চিন্তা আছে তাও হোয়াইট কালারটা সুন্দর। প্রাইসটা বলে দিব, প্রাইসটা রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা রাখবো, একেবারে ঈদ উল আজহার অফার, একেবারে ডিসকাউন্ট অফার দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে ভিডিওর নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট দেখাবো একবার লাস্টে আমরা আসছি হচ্ছে নতুন প্রোডাক্ট দেখানোর জন্য। এটা হচ্ছে এই যে দেখেন, এটা আমাদের খুবই সবার পরিচিত একটা ব্র্যান্ড। এটার কিন্তু আগে দুইটা মডেল আছে, এই পাশটা দেখেন ভাইয়া, আগে দুইটা মডেল, যে এখানে হচ্ছে একটা ছোট মডেল, আর তারপরে নিচে হচ্ছে এটা হচ্ছে একটা বড় মডেল। এই দুইটা মডেল কিন্তু আগের ছিল, এখন বর্তমানে যারা মিডিয়াম চাচ্ছেন তাদের জন্য আমরা এই প্রোডাক্টটা স্টকে আনছি। দেখেন এটা কিন্তু খুবই সফট একটা ফ্যাব্রিক্সের প্রোডাক্ট, এটা খুব সফট একটা ফ্যাব্রিকের প্রোডাক্ট। আর এটার সাথে কিন্তু আপনি লং বেল্ট পাচ্ছেন। আমি আগে ভিতরটা দেখাই, দুই পাশে দুইটা ম্যাগনেটিক চেম্বার আছে, এটাই দুইটা ম্যাগনেটিক চেম্বার। আর এটা হচ্ছে আপনার জিপার যেটা, ওটা হচ্ছে আপনার স্টিলের জিপার। আপনি যদি রাফ ইউজও করেন তাহলে ইনশাল্লাহ অনেকদিন ইউজ করতে পারবেন। আর ভিতরে হচ্ছে একটা ম্যাচিং করা একটা শোল্ডার বেল্ট। আর ভিতরে কিন্তু কম্পার্টমেন্ট সবগুলো সেম, এখানে একটা চেন, এখানে একটা পকেট, দুইটা। তো এখন আমি জাস্ট কালারগুলো দেখাবো আর প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে আপনার মেরুন কালার বা রেড কালার বলতে পারেন। আর আরেকটা কালার হচ্ছে আপনার ব্ল্যাক কালার, তো আছে এই যে ব্ল্যাক কালার। আর আরেকটা দেখাবো হচ্ছে আপনার লাইট স্কিন কালার বলেন বা খাকি কালার বলেন, লাইট কালার যেটা, তিনটা কালার। আর এ পাশে হচ্ছে দেখাবো আরো দুইটা কালার, এগুলো হচ্ছে আপনার ওয়াইন ব্লু বা ব্লু কালার, ডিপ ব্লু। আর এটা হচ্ছে আপনার ডিপ খাকি বা আপনার গ্রে কালার বলতে পারেন বা ব্রাউন বলতে পারেন। তো পাঁচটা কালার, প্রাইসটা রাখবো হচ্ছে শুধুমাত্র আজকের জন্য। এটা যেহেতু নতুন প্রোডাক্ট, এটার দাম আরো বেশি দেওয়া লাগে, কিন্তু আমরা যেহেতু বলছি ঈদের জন্য আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট দিব, এটা রাখবো হচ্ছে দুইশো টাকা কম, তেইশশো পঞ্চাশ টাকা। পঁচিশশো টাকার প্রাইস আপনার হচ্ছে আপনার দুইশো টাকা কম রাখবো, তেইশশো পঞ্চাশ টাকা রাখবো, দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা রাখবো এটা। নেক্সট এবং লাস্ট যে প্রোডাক্টটা দেখাবো, যারা চাচ্ছেন যে সবসময় হাতে ক্যারি করার জন্য একটা হ্যান্ডি bag, বড়ই হবে কিন্তু এটা একটু হ্যান্ডি টাইপের হবে, একটু স্লিম হবে একটু, আর ফ্যাব্রিকটা কিন্তু সফট হতে হবে মাস্ট বি, তাদের জন্য আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসছি। এটার কিন্তু ফ্যাব্রিকের আপনি, আমি বারবার বলি আমাদের ভিডিওতে যে আপনি যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করবেন, কিন্তু আমরা একটু বলতে পারবো আপনি ফ্যাব্রিক ধরলে বা জিনিসের কোয়ালিটি দেখলে আপনি হতাশ হবেন না। অনেকে প্রাইস দেখে হতাশ হয়ে যায় যে এত প্রাইস কেন ভাই, কারণ কোয়ালিটি দেখতে হবে ভাইয়া। আমি দেখাই। আর এটা কিন্তু খুবই সফট একটা ফ্যাব্রিকের প্রোডাক্ট, খুবই সফট, ভিতরে কাগজ আছে, না হলে এটা একেবারে ফোল্ড করা যায় এই ব্যাগটা। তো আমি এটার সাইজ দেখাই, এটা কিন্তু লং বেল্ট আছে এটার সাথে, সরি এটার সাথে লং বেল্ট না, মানে এটার বেল্টটা লং আর কি, সরি এটা বেল্টটা কিন্তু অনেক মোটামুটি অনেক লং। আর কালার হচ্ছে তিনটা কালার, এই একটা কালার, আর সামনে রিবনের কাজটা কিন্তু খুব সুন্দর লাগে আমার কাছে, একটা কালার, তারপর এই একটা কালার ডিপ দুইটা, তারপর এই একটা কালার, তিনটা, তিনটা কালার অ্যাভেলেবেল। এটার প্রাইসটাও রাখবো আজকের জন্য শুধুমাত্র ডিসকাউন্ট প্রাইস দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা রাখবো আজকের জন্য। তো ভিডিও শেষ পর্যন্ত চলে আসছে, আমরা ভিডিও শেষে আমরা বলে দিব যাদের এই ব্যাগগুলো পছন্দ হয়েছে ভিডিও নিচে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে একানব্বই নাম্বার, মিনহাজ লেদার হাউস। আসসালামু আলাইকুম, আজকের জন্য এ পর্যন্ত।